ফোমেরটা কত টাকা বলছিলেন?
ভাই এটা সাতশো পঞ্চাশ টাকা ডর্জন।
পিস করে কত করে?
পিস পড়তে আছে হইলো গিয়া
আচ্ছা, ফোমের একটু শুরু হয়েছে কয় টাকা থেকে? সাতশো পঞ্চাশ টাকা ডর্জন।
সাতশো সাতশো ষাট ধরেন আপনার এই পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, আর এটা
এটা হইলো পঁয়তাল্লিশ টাকা।
আর বাংলাটা কোনটা ভাই?
এগুলো বাংলা।
বাংলা, এগুলো তো বাংলা।
জি জি, আমি যা বলছি কাস্টমার ইনশাল্লাহ তাই পাবে।
আবার এটা তো ফর্ম বলতেছেন, এটা ছিল বাংলা। আর চায়নার ভিতরে চায়না সর্বনিম্ন কত টাকা?
জি, এগুলো চাইনিজ। সর্বনিম্ন একশো দশ টাকা।
তিন নিচে নাই,
না হয় না,
তিন নিচে যদি কেউ যদি অন্য অন্য মানুষ দেয়,
ওটা মানুষ এটা ঝুট বলছে।
অথবা বাংলাটাকে চায়না হিসাবে বলে, এরকম হবে।
জি জি, হ্যাঁ, এটা বুঝে নিতে হবে ভাই।
বাট আপনার দোকানে ভিডিও করতেছে না ভাই, অনেকেই ভিডিও নিচে কমেন্ট করবে ভাই দাম বেশি, আপনি সঠিক দাম বলছেন, মানে আপনার কাছে আসলে এই দামে পাওয়া যাবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট সঠিক, আমি যা বলছি ইনশাল্লাহ তাই অবশ্যই পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আর কিছু দেখেন, পেন্টি পেন্টি দেখেন ভাই।
হ্যাঁ, পেন্টি দেখেন, আমাদের পেন্টিগুলা কালেকশনগুলো দেখেন, এগুলো হয়তো দু এক দোকানে নাও পাইতে পারেন, আমি বলবো না যে আমার দোকানে পাইবেন।
হুম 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 হুম, খুবই সুন্দর ভাই। কত টাকা?
একশো দশ টাকা পার পিস।
একশো দশ টাকা পার পিস। মানে আপনার কাছে সব হাই কোয়ালিটি মাল ভাই।
জি, হাই কোয়ালিটি, কম দামি আছে, বিশ টাকা পার পিস।
আচ্ছা, বিশ টাকা পার পিস। ওকে,
আবার এটা আছে দশ টাকা।
দশ টাকা পার পিস।
জি
এটা পেয়ে যাবেন আপনারা।
ভাই, একটা ব্যান্ড সিগারেট দেখেন বিশ টাকা পঁচিশ টাকা,
হুম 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 হুম, দশ টাকা পার, এটা কত?
দশ টাকা পার।
দশ টাকা পার পিস। ওকে, আমরা দ্রুত দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আর কিছু ভাই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দেখেন। আপনার কাছে আজকে ভিডিও শুরু করছি কোয়ালিটি দিয়ে ভাই।
দেখেন আমাদের নাইটিগুলো দেখেন, চাইনিজ মানুষ, এটি সব অনলাইনে ভাই।
এই নাইটিগুলো কিন্তু অনলাইনে বিক্রি হয় ভাই, অনলাইনে বিক্রি হয়।
দেখেন নাইটি,
হুম হুম, এটা আমি প্রথম দেখালাম ভাই। এটা কত টাকা থেকে শুরু হয়?
এটা পাঁচশো বিশ টাকা, চারশো আশি টাকা।
পাঁচশো বিশ টাকা পুরো সেট, পুরো সেট পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ সেট,
হুবহু সেম পাওয়া যাবে,
হ্যাঁ হুবহু, এর ভিতরে খালি মেয়েটা বাদে সব পাইবে।
সব পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তারপরে একটু পুরোটা দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা। জি
অনলাইনে সেল হচ্ছে, আপনি সেল করতেছেন।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এগুলো ভাই
এগুলো হলো চারশো আশি টাকা,
চারশো আশি টাকা। আসলে আমি ভালো করে দেখাতে পারতাম, আমার ফেসবুকে কপিরাইট আসতে পারে কিনা আসতে পারে জানি না। এটা কত টাকা ভাই?
এটা হলো তিনশো নব্বই টাকা।
এর চেয়ে কমে আছে অনেকে, মানে বাংলাটা সবই চায় না, বাংলাটা আসলে অনেক কমে পাওয়া যায়, দুইশো আড়াইশো দেড়শো টাকা পাওয়া যায় যেগুলো বাংলা।
না, এর থেকে আমি বাংলাটা বিক্রি করি না, সব চায় না। জি জি, না আমি ওগুলা বিক্রি করি না ভাই, কারণ ওইগুলা মানসম্মত না।
আচ্ছা আচ্ছা, যারা ভাইয়ের কাছ থেকে হুম হুম হুম,
আমার কাছে ইনশাল্লাহ মানসম্মত জিনিস পাইবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ভাই পৃথিবীতে আরো কিছু দেখাবেন নাকি?
এটা পঁচিশটি লোক। হ্যাঁ দেখাই দেখাই, এই একটা মাল দেখেন, এগুলো অনেকের টান দিলে ছিঁড়ে যাবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আবার ঠিক হয়ে যাবে।
দেখেন আবার জায়গাটা কোয়ালিটি মাত্র পঁয়ষট্টি টাকা পার পিস।
কত করে, কত করে ভাই? পঁয়ষট্টি টাকা পার পিস,
জি, আবার সেম কপি করছে চল্লিশ টাকা পার পিস।
চল্লিশ টাকা পার পিস। ভাইয়ের কাছে আপনি আসলে মানে বাংলা বাংলা দামে পাবেন, চায়নারা চায়না দামে পাবেন।
হ্যাঁ, চায়নাটা চায়না দাম, মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবে, যেটা যেভাবে আছে সেটা সেভাবে, নো চিটিং।
এটাকে আপনি গ্যারান্টি দিবেন কিনা আমাকে? আসেন, আপনারা আসেন। এটা অনেকদিন পর আমার ভিডিও, দেখে যান, প্রতিষ্ঠানে দেখে যান, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আসেন, ভিজিট করেন, দেখে যান।
আর ভাইকে ফোন, অনেকে ভাই ফোন দিয়ে বিরক্ত করেন, এটা কিন্তু খুচরা প্রতিষ্ঠান না, এটা শুধু পাইকারি প্রতিষ্ঠান।
ইনশাআল্লাহ। হ্যাঁ, অনলাইনে শুধু শুধু পাইকারের জন্য ফোন দিবেন।
যারা চাচ্ছেন যে আমি শুরু করবো ব্যবসাটা, অথবা চাচ্ছেন যে ভাই আমি এক ডজন মাল নেবো, দোকানে আসেন।
এই যে একটা আছে, হ্যাঁ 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 হ্যাঁ
এখানে মিনিমাম তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা প্রোডাক্ট না হলে ভাড়া কিন্তু কুরিয়ারে মাল পাঠাবে না, বুক করে না।
পাঁচ হাজার টাকা। না না, কুরিয়ারে বুক করে না ভাই। অনেকে বলে দুই একটা মাল দেন, ভাই আমি তো দুই একটা মাল দিতে তো সমস্যা না, আমার দুই একটা লাভ হইতাছে, কিন্তু কুরিয়ার তো বুক করবে না।
হ্যাঁ,
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার নিচে ছাড়া কুরিয়ার বুক করে না।
আর যদি চান যে না আমি আসলে প্রথম পর্যায়ে দুই হাজার দিয়ে শুরু করবো, দোকানে আসেন, দোকানে আসেন।
হ্যাঁ আসেন
এখানে আমি আবারও বলছি, এখানে এক ডজন নিচে কোনো মাল সেল হয় না।
না,
তবে আপনি এদের এই আইটেমটা মনে হয় এক পিস নিতে পারবেন, এই আইটেমটা আপনি এক পিস নিতে পারবেন, পাইকারি দামে এক পিস নিতে পারবেন।
হ্যাঁ এটা এক পিস নিতে পারবে, আসুক, আসে এক পিস নিয়ে যাও,
কিন্তু যেগুলো ডর্জন সেগুলো ডর্জন ভাবে নেওয়া নেওয়া যেতে পারে, তাছাড়া বিক্রি হয় না।
দুজন নিয়ে। হ্যাঁ হ্যাঁ,
সো বন্ধুরা যারা ভিডিওটা এখনো দেখছেন, আবারও বলছি চলে আসবেন ভাই প্রতিষ্ঠানের ঠিকানা আবার বলে দেন ভাই।
চকবাজার দুশো পঁয়ষট্টি নম্বর দোকান, লাচমিয়া স্টোর, চকবাজার শাহী মসজিদ আছে, হাজি সেলিম টাওয়ার আছে, আশিক টাওয়ার আছে। আইসা আমাকে ফোন দিবে, আমার লোক আছে, চাই নিয়ে আসবো।